সকালের গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির আমি মধুমিতা। জয়েন্ট এন্ট্রান্সের মেধা তালিকা প্রকাশের আগেই বাতিল, নতুন তালিকা তৈরি নির্দেশ দিল হাইকোর্ট। আর মনে হয় বাঁচব না, উত্তরকাশীতে হরপ্পা বানের পর বাবাকে ফোন যুবকের, পুত্রকে হন্যে হয়ে খুঁজলেন নেপালি দম্পতি। বৃহস্পতিবারেও ডিএ শুনানিতে প্রশ্নের মুখে সরকার, রাজ্যকে আইন মানতে হবে বলল সুপ্রিম কোর্ট। আগামী মঙ্গলবার ফের শুনানি। শীঘ্রই ভারত সফরে পুতিন, মস্কো গিয়ে সব ঠিক করে ফেললেন ডোভাল। শুল্ক নিয়ে টানাপোড়েনে বার্তা ট্রাম্পকে। বাংলা ভাষা ভোটার তালিকা নিয়ে তীব্র আন্দোলনের ডাক মমতার। ঝাড়গ্রাম থেকে আবারও বোঝালেন ভোটের অভিমুখ। দেখুন না কি হয়, রাশিয়া থেকে তেল আমদানি অব্যাহত থাকলে চাপানো হবে আরও অনেক নিষেধাজ্ঞা, ইঙ্গিত দিলেন ট্রাম্প। কালিয়াচকের পরিযায়ী শ্রমিককে রাজস্থান থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার অভিযোগ হাইকোর্টের পরিবার। শহরে ফের ভেঙে পড়ল পুরনো বাড়ি, এন্টালি থানা এলাকার ঘটনায় আহত দুই, আতঙ্কে স্থানীয়রা। তিস্তার ইলিশ সংরক্ষণের পদক্ষেপ মৎস্য দপ্তরের, অক্টোবর পর্যন্ত চাইনিজ জাল দিয়ে ধরা যাবে না খুদে বরলি। নবান্ন অভিযানের নেপথ্যে কারা, হাইকোর্টে জানালো রাজ্য। বলল সিংহার পুনরাবৃত্তি চায় না, রায়দান স্থগিত। স্থির হলো বাংলা নিবেদনের ভবিষ্যৎ, অরূপের মুখোমুখি দেব, শিবপ্রসাদ, ঋতুপর্ণা, নিসপাল সহ টলিউডের খ্যাতি নামারা। বারো হাজার ছাঁটাইয়ের অশনি সংকেতের মধ্যেই মিলল সুখবর, আশি শতাংশ কর্মীর বেতন বাড়াচ্ছে টিসিএস। ছত্রিশ কোটি ঘনমিটার কাদামাটি নুড়ির স্তূপ, উত্তরকাশীতে উদ্ধার দুশো চুয়াত্তর জন, এখনও নিখোঁজ অনেকেই। কলকাতার সব হেরিটেজ ভবন পাবে গ্রেড, বৈজ্ঞানিক পদ্ধতিতে শিবপুরের বিশেষজ্ঞদের পরামর্শে কাজ শুরু করল পুরসভা। এক মাসে আঠাশ হাজার লক্ষ কিউবিক মিটার জল ছেড়েছে ডিভিসি, রাজ্যসভায় মেনে নিল কেন্দ্র। ছয় জেলায় ভারী বৃষ্টি, অতি ভারী বর্ষণ উত্তরেও। কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ দুর্যোগের পূর্বাভাস। আবহাওয়ার সব খবর পেতে বিবি নিউজের পর্দায় নজর রাখুন।